চালটা এবার ঢেলে নিই, তারপর ধুয়ে নেবো।
প্রচন্ড ভিড় হয়েছে বাসে।
সেই আয় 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 আয়
লেগ পিসটা দেখো।
সাথে পেঁয়াজের পেরেস্তাটা। হ্যালো বন্ধুরা, তো গুড মর্নিং, শুভ সকাল। তো আমি চলে এসেছি, কালকেই বলেছিলাম একটা ভিডিওয়ে কোথায় এসেছি। এটা আমার বড় বাবু, ছোট বাবু ডাক্তারখানায় গেছে। তো আজকে দিদির বাড়ি এসে আজকে সকালের মেনু হচ্ছে কি হবে আজকে?
আজকে বিরিয়ানি হবে।
আজকে বিরিয়ানি হবে। তো আমি বাজার গিয়েছিলাম, বাজার থেকে সব কিছু কেনাকাটা করে চলে এসেছি। তো কি কি নিয়ে এলাম দেখি বাজার থেকে, দেখাচ্ছি সেটাই আমি। তাই তো দেখো বাবু বার করো। ও কি এনেছে?
মা বাজার গিয়েছিল, এই যে আনা হয়েছে সবকিছু।
ও এটা কি
এটা টমেটো, ধনেপাতা, তারপরে এগুলো আছে,
পেঁয়াজ, আদা, রসুন ওতে আছে,
এই তো বিরিয়ানি মশলা,
বিরিয়ানি মশলা, আর কি আছে, লেবু,
লেবু, আর এই তো বিরিয়ানি চাল।
বিরিয়ানির চাল। তো এটা এবার কি করব?
এটা আবার করতে হবে রান্না।
তো চালটাকে প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিতে হবে 10-20 মিনিট, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে শুরু করা যাক। তো বাবু এখানে আলু ছাড়াতে বলে গিয়েছিলাম, তো বড় বড় বিরিয়ানি সাইজের আলু কেটে ফেলেছে, খুব সুন্দর করে কেটেছে আমাদের, দেখেছো বড়বাবু খুব সুন্দর করে কেটেছে। তো এবার বড়বাবু চালটা ধুয়ে নেবে। চলো,
চালটা এবার ঢেলে নিই, তারপরে ধুয়ে নেবো।
তো বাবু এখন চালটা গামলির মধ্যে ঢেলে নিল, নিয়ে এবার কলতলার দিকে যাবে, চালটা ধুয়ে নেবে।
চলো চালটা এবার আমরা ধুয়ে নিই। চালটা হালকাভাবে ধুয়ে নিতে হবে, বেশি চাপ করে চেপে রগড়ালে হবে না। আমার তো চালটা ধোয়া হয়ে গেছে, আপনারা আরো ভালো করে বানাতে পারেন। তো আমি আজকে ট্রাই করছি, দেখি আপনাদেরকেও দেখাবো কিভাবে বানাই আমরা। যে আলুগুলো কেটেছিলাম সেগুলো এবার ধুয়ে নেব। ভালো করে এবার রগড়ে নিই। আলু তো ধোয়া হয়ে গেছে, এবার পেঁয়াজ আদা রসুনগুলো কাটতে হবে, সেগুলো এবার আমি কেটে নিই।
তো বাবুর আলু ধোয়া হয়ে গেছে, তো কাটাকুটি করার জন্য যাচ্ছে। তো এই দিকটা হচ্ছে বাস স্ট্যান্ড, মানে এটা বাস রাস্তা, বাস টেকার হরিপাল থেকে জাঙ্গিপাড়া সব কিছু বাস এখান দিয়ে যা আসা করে, উদয়নারায়ণপুরে যায়। এদিকে মোড়মাথা সামনেই রামহাটতলা। তো ছোটো বাবুরা আসার টাইম হয়ে গেছে, মা সুপিয়া গেছে ডাক্তারখানা থেকে আসার টাইম হয়ে গেছে। তো আমিও বাবুকে একটু সাহায্য করতে চলে যাই, চলো। তো তোমাদের ঘরে চলো বলতে কি সঙ্গে সঙ্গে একটা বাস চলে এসেছে। তো এতে বড় বাবু ছোট বাবু আমাদের চলে এসেছে। তো বাসটা যাচ্ছে উদয়নারায়ণপুর, এই বাসটা। তো ছোট বাবু মনে হয় চলে এসেছে, চলো দেখা যাক।
আচ্ছা, ব্যাগটা তো নিয়ে যাবে?
তো চলো বলতে বলতে দেখো আমি চলে এসেছি। আমি দেখলাম যে বাসটা থেকে নেমেছে,
প্রচন্ড ভিড় হয়েছে বাসে।
সেই জন্য আমিও চলে এসেছি রাস্তায় মায়ের ঘরে আনতে। এত কাজ মানে দূরে যে আনতে আসতে হলো, ঠিক আছে। এদিকে ছোট বাবুটা মনে হয় ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ঘুমিয়ে পড়েছে গো ছোট্ট বাবুটা, ছোট্ট বাবুটা ঘুমিয়ে পড়েছে, উঠে পড়েছে, বাবা বাবা বলতেই উঠে পড়েছে আমার পাপাটা।
এবার দেখবে যে কেক কেমন আছে, কেক ভেঙে গেছে মানে খেতে খেয়ে নেবে।
তো সেদিকে সুপিয়াও চলে এসেছে, প্রচুর ভিড় হয়েছে বলছে বাসে।
এটা কেক আছে আমার কেমন আছে জানি না, মানে পিস পিস হয়ে গেছে, খেয়ে নেবো।
বুঝিস না বলে মাখা মাখা হয়ে গেছে।
কেক একদম মাখা মাখা হয়ে গেছে মনে হলো।
তো তাড়াতাড়ি এসে গেছে যেকালে, তাড়াতাড়ি রেডি হয়ে নাও, রেডি হয়ে তাড়াতাড়ি কাটাকুটি শুরু করে দাও। এদিকে বাবু এইদিকে মানে একা একা হচ্ছিল না, পেঁয়াজটা কাটতে বসছিল, তারপর উঠে যেতে হলো ওইদিকে তোমার উনুনটা ধরানোর জন্য।
ডাক্তার দেখা দেরি হয়নি, ওষুধ নিতে।
তো বাবু আমাদের কোন দিকে কি করবে খুঁজে পাচ্ছে না, একাই ছুটোছুটি করে আলা হয়ে যাচ্ছে। এদিকে আবার উনুন ধরাতে আসতে হলো, ওদিকে পেঁয়াজ কাটতে বসে। বাবু তো এইদিকে তুমি চলে এসো তাড়াতাড়ি। তো দিদি এখানে এবার বসে বসে উনুনে জাল দেবে, তারপরে মশলা ফসলা যা দেওয়ার দেবে।
হ্যাঁ, উনুনে জাল দেবো আর মশলা ভাজবো, ভেজে শিলে গুঁড়োতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
জলের মধ্যে লবঙ্গ, এলাচ আর দেখি দালচিনি দিয়ে দেবো, দিয়ে অল্প করে সাদা তেল। এখন এটা আমি নেড়ে নিচ্ছি হালকা করে, নেড়ে হালকা গরম জল হয়ে গেলে চালটা ধুয়ে দেবো।
তো বাবু এখানে পেঁয়াজ আদা রসুন কুটতে বসে পড়েছে। আর এদিকে আমাদের ছোট্ট পরিমা এসে গেছে ডাক্তারখানা থেকে, পাউরুটি খেতে ভালোবাসে, আজকে আবার ভাল লাগছে না, খাবি না বলছে। এদিকে পরির মা খাইয়ে দিচ্ছে, পরীকে খাবে না বলছে।
না খেয়ে খেয়ে কি অবস্থা দেখো।
অনেক কাজ আছে বলো, আগে কাজ করতে হবে তারপর খাওয়া নাকি। হ্যাঁ হ্যাঁ ইস,
মাটি খেয়ে নাও না মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
এইখানে
কি হয়েছে? জলটা গরম হয়ে গেছে, চালটা এবার দিয়ে দেবো। চাল দেওয়া হয়ে গেছে, হালকা করে একটু নেড়ে চাপা দিয়ে দেবো।
তো ওদিকে দিদি চাল ধুয়ে দিয়েছে, আর রোদও বেরিয়ে গেছে, গরম করছে। এটা সকাল থেকে পড়েছিলাম, প্রচুর ঠান্ডা ছিল, তো এখন এটা আমি খুলে রেখে দিচ্ছি। তারপরে নেক্সট দেখাচ্ছি কি, অনেক কিছু দেখাবার আছে আজকে। না, এটা রেখে দাও তো।
তো আমি ডাক্তারখানা থেকে চলে এসেছি। এখানে দেখছি মানে দিদিরা বাবু রেডি করে ফেলেছে কিছুটা। তো আজ দিদি উনুনে জাল দিচ্ছে, ওখানে জল গরম হচ্ছে। এবার চাল ধুয়ে দেওয়া হয়ে গেছে, চাল ধুয়ে দেওয়া হয়েও গেছে। তো এবার দিদি এগুলো করুক, আলুগুলো সেদ্ধ করুক, কুটাকুটি করুক, আমি এগুলো দেখি এবার কি হয়েছে না হয়েছে। তারপরে মশলা যখন করবো তখন তো তোমাদেরকে ভিডিও করে দেখাবোই। তো এখন চলো, এবার আমি স্বাদ মতো নুনটাকে দিয়ে দেবো, কারণ চালটা যেই পরিমাণে আছে সেই পরিমাণে নুনটা তো দিতে হবে। তো আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, এবার হালকা করে আমি নেড়ে দেবো ততক্ষণ এটা ফুটুক। এদিকে রান্না চাপাতে চাপাতে যাইবো দেখি এসে গেছে ভোর 5টার সময় উঠে পাশে টানতে গেছিল আলু জমিতে। ও যাইবো, এসো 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 এসো, না জলটা দাও, জল খাও। আর তো আলা হয়ে গেছে, একমাত্র যাইবো আমার।
তো এখানে বাবুর পেঁয়াজ কোটা প্রায় হয়েই এসেছে, অনেকক্ষণই বসেছিল। এখানে আমাদের ছোট্ট বাবুটা টুকি টুকি করছে, দিদিকে খালি বিরক্ত করছে, সেই জন্য দিদির দেরি হয়ে যাচ্ছে। বাবু দিদি এই দেখো ওই। আর মা এদিকে রসুন ছাড়াতে বসে পড়েছে।
আর বাবা কি বলছে? বাবা কি বলছে?
পাপা,
কি বলছে?
আমার বাবা কয় এ আয় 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 আয়। চলো ওদিকে মনে হয় ভাতটা হয়ে গেছে, দেখা যাক। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আমাকে ডাকছিল। এদিকে তো সুপিয়া ছাঁকতে আরম্ভ করে দিয়েছে, তো হাফ প্রায় ছাঁকা হয়েই গেছে, আর
আর দিদি এখানে মশলা ভাজতে আরম্ভ করে দিয়েছে, মশলাটা ভেজে এবার হালকা ঠান্ডা করে নিয়ে বাটতে হবে। তো
মশলা ভাজা প্রায় হয়েই গেছে।
মশলার সেন্টটা খুব সুন্দর ছেড়েছে, মশলার সেন্টটা সেই সুন্দর ছাড়ছে সেন্ট।
এবার এইটাকে সিলে বাঁটবে, তাই তো?
এটা ছিলে বাটা হবে।
আচ্ছা,
আর ভাজবো।
তো আমরা ভাতটা ছেঁকে নিয়েছি, এই দেখো। এবার এটাকে রেখে দেবো, ঠান্ডা হোক ভাতটা। তবে এবার যা সব মশলা মশলি আছে ওগুলো করবো। এবার মাংসটাকে ভালো করে, চিকেনটাকে ভালো করে মেখে নিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। চলো এটা এখন রেখে দিই পাশে।
তো মশলাটা ভেজে নেওয়ার পরে এবার দিদি এটাকে শিলেতে ভালো করে গুঁড়িয়ে বা পিষে নিচ্ছে।
এই সিধে হয়ে চলবি, সমানে পা ফেলবি।
তো এদিকে তো সবকিছুই গোছানো হয়ে গেছে মোটামুটি, মাংস এসে গেছে।
এখানে মাংস এসে গেছে, এ লেগ পিসটা দেখো,
তারপরে এমন তো শক্ত জিনিস তো খেতেই পারে না, না হলে কিছু নেই, আছে তো
লেগ পিসটার সাইজটা দেখো,
মাংসের এ একটা। তো এটাকে এবার
খুব সুন্দর তো সাইজ।
হ্যাঁ
তো এটাকে ধুয়ে নিয়েছে শুকিয়ে।
এটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মানে যা মশলা লাগে, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন, টক দই, তো মানে যা যা লাগে এতে দিয়ে মিক্স করে একটু আধ ঘন্টা এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে এইটার মশলাটা ভেতরে ঢুকে যায় আর বাকি নরম করা হয়ে যায় মাংসটা।
না, এবারে আমরা ভুল করি এরা এত খায় না সব সময়, রাত্রিরে এত কাঁদে, সবাইকে মুখে মেরে তুলে দেয়।
তো তারপরে বিরিয়ানিটা করবো যখন, তখন তো নিশ্চয়ই ভিডিও করে তোমাদেরকে দেখাবো। চলো এখন
এখানে পাউরুটিটা বোন একটু গালে পুড়ে দেখ ভালো কি খেয়ে দেখ না, গালে
কতটা গুঁড়ো করবো?
হ্যালো বন্ধুরা, তো এদিকে চলে এসেছে
পুড়ে দেখ
ধুয়ে রাখবে তো, এগুলো ধোয়া নেই টমেটোগুলো আদা রসুন।
আমাদের ছোট্ট মাসি, আমাদের ছোট্ট পরিমাকে নিয়ে বসে আছে। আর পরিমা সবাইয়ের কোলে যেতেই ভালোবাসে। এই রুটিটা একদমই পছন্দ হচ্ছে না, সকাল থেকে খায় না।
আমার বাপের খোকা বল, আমার বাপের ছোট্ট স্বামী।
এই মাংসটা মেখে দেবে এসো বাবু, ও ছোট্ট বাবু,
একবার ঠাকুর গড় করে নাও, ঠাকুর গড় করে নাও।
নো নো করে দাও, ওটা টুকি।
হ্যাঁ এরকম না, এরকম এরকম না, ওই তো
নো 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 নো।
তো তখন মাংসটা ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এখানে বসে পড়েছি মাখতে, বাবুকে নিয়ে। বাবুকে বলছি তুমি মাখো। তো প্রথমেই দিয়ে দিতে হবে দই। দইটা বাবু দাও। আচ্ছা দিয়ে দিই, আমি দিয়ে দিই। বাবু বলছে তুমি দিয়ে দাও, আমি ঠিক আছে। দই পরিমাণ মতন দিয়ে দেবো। তো দইটা দেওয়া হয়ে গেছে, বাবু মাখছে। এরপর আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়ার পর কাঁচা লঙ্কা, ধনে পাতা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে আদা রসুন দিয়ে এটাকে ভালো করে মেখে নেবো। তারপরে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, সামান্য মতো নুন দিয়ে মেখে নিয়ে আমি আধ ঘন্টা ঢাকাতে রেখে দেবো। এটা সব দিয়ে দিই, দিয়ে এবার মেখে না। ব্যাস, এটা আমি সব দিয়ে দিয়েছি। তবে এতে আমি আদা আর রসুন দিয়ে দেবো। রসুনটাকে দিয়ে দিলাম, এরপর আদাটা দিয়ে দেবো।
নিশ্চয়ই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ব্যাস, এবার একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, পরিমাণ মতো নুন।
নিয়ে চাই। হাম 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 হাম।
এতে একটু বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছে।
বিরিয়ানি মশলা, হ্যাঁ, এটা সব মানে যেই মশলাটা বেটেছিলাম সেই মশলাটা দেওয়া হলো, সেন্টটা ভালো হবে।
তো বাবু মোটামুটি মেখেই ফেলেছে। বাও, খুব সুন্দর মাখা হচ্ছে। হ্যাঁ, দারুণ লাগছে না?
কালারটা হেভি সুন্দর হয়েছে।
মনে হচ্ছে রান্না হয়ে গেছে তো। হ্যাঁ, কষা হয়ে গেছে।
একদম একদম কথা হয়ে গেছে।
তো এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আর এদিকে আলু ভাজা শুরু হয়ে গেছে।
হাফ ভাজা আলু ছেলেটা দেবো।
জামাইবাবু মাঠ থেকে চলে এসেছে, তখন তো সুপ্রিয়া দেখিয়ে দিয়েছিল। তো জামাইবাবু এবার হালিকর হয়ে গেছে আমাদের। তো হাঁড়ির মধ্যে ঘিটা দেওয়া হয়ে গেছে, এখনো আছে ঘি। তো ঘিটা পুরোটাই লেগে যাবে। এই একটুখানি ধরে ধরে দাও। তো আমরা তো আর দোকানের মতন পারি না, চেষ্টা করছি যেমন পারছি। তো বিরিয়ানিটা করার চেষ্টা করছি, তাই না?
একদম
জামাইবাবু মাঠ থেকে খাটাখাটুনি করে এসে কোমর পিঠে গা হাত ব্যথা হয়ে গেছে।
ভাল লাগে।
মানে আজকেই প্রথম টানা হয়েছে আলুতে পাশে দেওয়া আলু, সেই জন্য একটু খাটুনি বেশি হয়ে গেছে। আবার এসে রান্না, তো সেই জন্য একটু কষ্ট লাগছে, গা হাত ব্যথা লাগছে।
হ্যাঁ, একটু সামান্য দেবো জল, এটাকে নাড়ো, তারপর দেবো, এই জলটাই দেবো।
তো এদিকে মাংসটা প্রায় কষা হয়েই গেছে, প্রচুর সেন্ট বেরোচ্ছে, মানে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো।
সেরকম সে হবে না কেন, এটা অনেকগুলো সাইজ।
তো এর মধ্যে মিঠে আতর, জাফরান সবকিছু, গোলাপ জল সবকিছু দেওয়া হয়ে গেছে। মাংসটা হয়ে গেছে ভাপা, আলু মালু সব সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে সুপ্রিয়া কি করছে, রাইসটা আস্তে আস্তে হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছে।
কি দেবে? ঘি দেবে?
ঘি দেবো না, দাঁড়া, ঘি একটু বাদে দেবো।
তো মাঝখানে এরকম একটু জাফরান দুধ মিশানো জলটা দিয়ে দিচ্ছে, সাথে পেঁয়াজের পেস্তাটা আর বিরিয়ানি মশলা। এখানে সবাই চলে এসেছে, বিদেশ ভাই চলে এসেছে, ভাইজিকে নিয়ে খেলা করছে, যে মাসি মেসো সবাই আছে। আর কিছুক্ষণের মধ্যেই খাওয়া দাওয়া হবে, তখন কেমন বিরিয়ানিটার টেস্ট সব কিছু বলবো কেমন হয়েছে, তাই তো? তাই তো?
পেঁয়াজ কোথায় রেখেছিস?
দেবো তোমাকে দেবো।
তো বিরিয়ানি হয়ে গেছে আমাদের। তো কেমন হয়েছে দেখো,
সবাই খেতে বসে পড়েছে।
সবাই খেতেও বসে পড়েছে। জামাইবাবু আছে, সুপ্রিয়া সবাইকে দিচ্ছে, দিদি সবাইকে দিয়ে এখন খাওয়া দাওয়া করছি। বাবু ভালো হয়েছে?
টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
ভালো ভালো ভালো।
দিচ্ছে
এদিকে বড় বাবু, তো ভালো হয়েছে? কেমন টেস্ট হয়েছে বড় বাবু?
খুব ভালো হয়েছে।
তো ভালো হয়েছে।
দেবো,
কেমন টেস্ট হয়েছে? ভালো। তো
সুপ্রিয়া নিয়ে বসবে তো,
দাঁড়াবে তো।
দেখেছো কত সুন্দর হয়েছে, খুব ভালো টেস্ট হয়েছে।
আমি এখানে মাংসগুলো আমি তুলে দিয়েছি, আমি তুলে দেবো মাংসগুলো।
ওই কড়া করে মাংস দিয়েছে গো।
আর রিচ করিনি বেশি, হালকা করে করেছি,
মানে একটা গাছ
মশলাপাতি খুবই কম দিয়ে।
উঠবি না বল, এরম করে এরম করে হয় এরম।
তো টাটা বাই বাই। এখন সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া করে নিই।
টাটা
টাটা টাটা।
টাটা।
দেখলে খাওয়া যাবে।
না দেখো না।